নরেন্দ্র মোদী আমাদের দেশকে ডিজিটাল ইন্ডিয়া বানাবেন বলেছিলেন। এখন আমরা দেখছি বেল আইকন টিপে রাম মন্দিরে প্রবেশ করা যাবে, বেল আইকন টিপে ফুল চড়ানো যাবে, বেল আইকন টিপে আরতিও করা যাবে। দেশ ডিজিটাল হলো না, কিন্তু ধর্ম ডিজিটাল হয়ে গেল। বৌদ্ধ ধর্মে একটা চালু কথা আছে যে দেবতা যতক্ষণ পর্যন্ত তোমার গৃহে বসবাস করেন ততক্ষণ পর্যন্ত দেবতা করুণার আধার। দেবতা যখন উপাসনালয়ে থাকেন, হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, পার্সি, উপাসনালয়ে দেবতা থাকা মানে মানুষের সম্মিলন ঘটে, দেবতা তাদের সম্মিলিত প্রার্থনা শোনেন এবং দেবতা তাদের আশীর্বাদ করেন। সেই দেবতা যখন রাজার সম্পদ হন তখন রাজা হয়ে পড়েন ভয়ঙ্কর। আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাম মন্দির উদ্বোধনের মধ্য দিয়ে নিজের সেই ভয়ঙ্করতম রূপটাকে প্রকাশ করেছেন। তিনি রামের প্রাণ প্রতিষ্ঠা করেছেন। হিন্দু শাস্ত্র অনুযায়ী দেবতার প্রাণ প্রতিষ্ঠা করবার অধিকার ব্রাহ্মণের, পুরোহিতের, পূজারীর। নরেন্দ্র মোদী ব্রাহ্মণ সন্তান না। যারা হিন্দু শাস্ত্র মানেন তাদের কাছে আমার বিনম্র জিজ্ঞাসা, যারা রামের ভক্ত তারা রামের পুজো করুন। রামের পুজো করে কেউ মানসিক শান্তি পেলে, প্রাণের আরাম পেলে তাতে কোনো আপত্তিকর কিচ্ছু নেই। ভারতবর্ষের একটা বড় অংশের মানুষ রামকে দেবতা মানেন, মানুন। প্রত্যেকে তার তার নিজের দেবতা ঠিক করতে পারেন, এটাই ভারতবর্ষের বৈচিত্র্য। কিন্তু হিন্দু ধর্মে হিন্দু শাস্ত্র যা বলেছে, দেবতার প্রাণ প্রতিষ্ঠার ক্ষেত্রে তার ব্যতিক্রম হওয়া মানে আসলে হিন্দু শাস্ত্রের ব্যতিক্রম হওয়া, হিন্দু ধর্মের ব্যতিক্রম হওয়া। নরেন্দ্র মোদী সে কাজ করেছেন। খেয়াল করলে দেখবেন দেবতার প্রাণ প্রতিষ্ঠার এই অনুষ্ঠানে দেশের রাষ্ট্রপতি আমন্ত্রিত ছিলেন না, কারণ তিনি দলিত। দেশের উপরাষ্ট্রপতি আমন্ত্রিত ছিলেন না। এই যে সব মানুষের প্রতি সমান মনোভাব, এটা রাম মন্দির দেবতার প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠানে দেখা গেল না।
এটা লজ্জার, এটা ধিক্কারের। এবং ডিজিটাল ধর্ম শেষ পর্যন্ত নরেন্দ্র মোদীকে লোকসভা নির্বাচনে কোন ডিজিটে পৌঁছে দেবে সেটা তিনি হিসেব করছেন ভালো, কিন্তু পশ্চিমবাংলার গোটা ভারতবর্ষের জনগণও হিসেব করছে যে বিজেপি কোন ডিজিটে থাকবে।